শনিবার গণেশ চতুর্থীর পূর্ণতিথিতে দেশ জুড়ে মহা সাড়ম্বরে অনুষ্ঠিত হল গণেশ পুজো। সেরকমই মালদা শহরের রথবাড়ি মোড়ে ফ্রেন্ড 24-এর উদ্যোগে ধুমধাম করে বাবা শ্রী সিদ্ধিদাতা গণেশ পুজো অনুষ্ঠিত হয়। পুজোয় সামিল হন যুবনেতা সৌমিত্র সরকার, বিশিষ্ট সমাজসেবী পার্থ মুখার্জি, মৃত্যুঞ্জয় কুণ্ডু সহ কার্তিক দাস, ধীরেন সুতার, রামু মণ্ডল, শেখ মাজারুল, রাকেশ মণ্ডল ও আরও অনেকে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
কি করলো আজকে?
আজ গণেশ চতুর্থীর পুণ্যতিথিতে প্রভুর কাছে সকল জগতের মানুষের কল্যাণ কামনা করি। আমরা প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমাদের অফিসে সকলে একত্রিত হয়ে গণেশ পুজো করলাম এবং ঈশ্বরের কাছে কামনা করলাম সকলে ভালো থাকুক ও সুস্থ থাকুক ও অন্ধকার সময় কেটে যাক, নব আলোয় আলোকিত হোক সকলে।
হুম হুম বললো যখন কাকু তখন থাক, ভালোই তো, আরো তোমার এখানে থাকলো চতুর্দশী।
আমি শুক্রবার,
বুধবার না, যেটা হবে না সেটা না, শুক্রবার 3 দিন থাকতে হয়।
শুক্রবার তো শুক্রবার এবার রাজ দিব দুঃখ
আলিমান গোত্র, আলিমান গোত্র,
না। হ্যাঁ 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 হ্যাঁ,
আলিমান গোত্রস্য নাম বলুন।
হ্যাঁ, তুমি বসাতে পারবে।
সৌমিত্র
সমৃদ্ধ্যামিতে যাবতং পূজিষ্যামি তাবতং সুশ্রুত ভব ব্রহ্মণ দ্বারা শ্রী শ্রী গঙ্গনেশায় ঋদ্ধি বাজাবেন, দেবেন।
নামে রেখে দিবি
এ চন্দন গন্ধ পুষ্পে ওম গঙ্গনেশায় নমঃ। এ চন্দন গন্ধ পুষ্পে ওম সর্বদাত্রে শ্রী শ্রী গঙ্গনেশায় নমঃ। ওম ঋদ্ধিদেবায় নমঃ, ঋদ্ধিদেবায় নমঃ। ওম সর্বদেব্যৈ দেব্যৈ নমঃ। এতদা নমঃ। এতদা চন্দন গন্ধ পুষ্পে ওম রত্ন সিংহাসনায় নমঃ। এতদা চন্দন গন্ধ পুষ্পে ওম ক্ষেত্র ওম মুষ্টিকায় নমঃ। এতদা চন্দন গন্ধ পুষ্পে ওম পৃষ্ঠকায় নমঃ।
ওরা নীল মালাটা নাওনি কেন? ওই মালা।
নম বিষ্ণু নম বিষ্ণু নম তদ্বিষ্ণু পরমং ক্রোধ সুরয় দেবীব চক্ষুরাতম নম। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যস্বরেত পুণ্ডরীকা নমসূচি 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 প্রণামহং। এসো সচন্দন গন্ধপুষ্পিদাতা গণেশায় দেব্যই নমঃ।
দেখবো আবার নিতে হবে। ইয়েতে একটু জয়রে দিয়ে দাও।
হ্যাঁ, জয়ের আসবে।